সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে দুইটি হাঁস, এগুলো হচ্ছে আমার ফার্মের জন্য নতুন অতিথি আজকে নিয়ে এসেছি। তো এই হাঁসগুলোর জাত কিন্তু অনেক খোঁজাখুঁজি করেছি, হ্যাঁ, আমার পক্ষে সম্ভব ছিল না এই হাঁসগুলোকে সংগ্রহ করা। তো আমি এক ভাইকে অর্ডার করেছিলাম এই হাঁসগুলো কোনো গ্রামে বা কারো বাড়িতে যদি শখে পালার জন্য এরকম রাখে, এই হাঁসগুলো কিন্তু আমাকে এনে দেওয়ার জন্য, বা যত টাকা লাগবে অবশ্যই আমি দিব, কারণ সৌন্দর্য জিনিসটা হচ্ছে টাকা, মানে সুন্দরের জন্য যদি পালতে হয় তাহলে এটা টাকা খরচা করতে হবে। কিন্তু এ হাঁসের কিছুটা আলাদা ভিন্ন রকম, যে দেখতে পাচ্ছেন, মানে একেবারে এটা হচ্ছে ডাবা, মানে একটা পাখির মতো আর কি। কিছু অনলাইনে বিভিন্ন ধরনের অতিথি পাখি আছে, যে পাখিগুলোর জাত থাকে এইভাবে দেখেন, মানে এগুলোর মানে একেবারে ঠোঁটগুলো ফিনিশিং। আর যেটা মেল বাচ্চা, মেল হাঁস, এটি হচ্ছে আলাদা। এই যে দেখেন, মানে আমি একটু জুম করে দেখাই, এই যে দেখেন, মানে আগের যে হাঁসগুলো আছে ওইগুলো আর এটা মানে অনেকটা আলাদা। এই যে দেখেন, আমি জুম করেছি শুধু দেখানোর জন্য ভালোভাবে। তো সবাই আমার ফার্মের জন্য দোয়া করবেন, আমার ফার্মটি যেন আবার আরও নতুন নতুন কিছু করতে পারি। কিন্তু এখানে আমার টোটাল দুইটি হাঁস আছে, আরেকটি হাঁস ওই পাশে। আমি এই ফার্মের জন্য হাঁস নিয়ে এসেছি শুধুমাত্র তিন পিস, কারণ একটা রানিংয়ে থাকলে আরেকটা ডিমে বসবে বা এই ধরনের করে। আর যারা হাঁস নিতে চান, যারা শখে পালার জন্য নেবেন, অবশ্যই এই জাতগুলো থেকে আপনারা বাছাই করে নিতে পারবেন। এই জাতগুলো আমার দেখা মতো আমি এখানে কোথাও দেখিনি আমাদের গ্রামের মধ্যে। এগুলো আমার সংগ্রহ করা হয়েছে অনলাইন থেকে। তো আজকেই নিয়ে এসেছি। আজকে হচ্ছে 30শে নভেম্বর, সরি, 30শে অক্টোবর 2025। তো এই তারিখে আজকে আমার হাতে পেয়েছে এই হাঁসগুলা। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।